দেখি। দেখবেন আমার ছেলে একদম আমার মতো হবে, একদম আমার মতো তৈরি করো। আয়ুষ্মান সিংহ রায় হবে, একদম ঋদ্ধিমান সিংহ রায়ের ছায়া।
তা হোক, ক্ষতি নেই, তবে এই ঋদ্ধিমানের ছায়া যেন হয়, এই আগের ঋদ্ধিমানের মতন না কুচু বদমেজাজি যেন না হয়।
না কুচু তো আপনি, আপনি তো ঝগড়া করতেন পায়ে পা দিয়ে, ঘাড় নাড়িয়ে নাড়িয়ে, আমার তাই রাগ হতো। কিন্তু শুনুন, এই আপনার কাছে ছেলে বড় হতে দিলে খুব মুশকিল কিন্তু, মানে আপনি ওকে একেবারে আপনার মতো ঝগড়ে তৈরি করবেন।
মোটেই না, আপনি ঝগড়ুটে, আর শুধু ঝগড়ুটে নন, ক্যাবলাও। না না, আপনাকে আমার ছেলের ধারে কাছে বেশি আসতে দেওয়া যাবে না। আপনার সাথে থেকে থেকে আমার ছেলেও ক্যাবলা হয়ে যাবে আপনার মতন। ওকে আমি আমার মনের মতন করে মানুষ করব, ও হবে একদম আমার মতন।
দেখে একটু ভালো করে ধরুন, আস্তে আস্তে ওর লাগবে, লাগবে ওর।
জানতাম এখন থেকেই আপনি আতুপুতু শুরু করে দিয়েছেন তো, সেটা কিন্তু চলবে না। এত আতুপুতু করা যাবে না। আমি ওকে আমার মনের মতন করে মানুষ করব, বললাম না, ও আমার মতন হবে। আর এই ব্যাপারে আপনি একদম নাক গলাবেন না।
নাক তো গলাতেই হবে। দেখেছেন আমার বাবার কেমন সুন্দর গ্রিক ফিচার্স, টিকোলো নাক, নাক তো আমায় গলাতেই হবে। কি সুন্দর দেখতে, একেবারে বাবার মতন, মানে যাকে বলে কুইন্টিসেন্সিয়াল হ্যান্ডসাম।
আপনাকে এত হাসি খুশি দেখবো বলেই তো এত দিন ধরে এত যন্ত্রণা সহ্য করেছি আমি, এত কষ্ট, এত যন্ত্রণা, সব সব এবার সার্থক মনে হচ্ছে।
এবার থেকে আপনাকে আর কোনো কষ্ট পেতে হবে না, আমি পেতে দেব না। আপনাকে একেবারে আমার বুকে আগলে রাখবো।
কংগ্রাচুলেশনস খুড়ি, আপনার ছেলে হয়েছে।
আমি জানতাম, জানতাম তুমি কথা রাখবে, আমি জানতাম ওদের সুস্থ করে তুলবে। এবার তুমি শুধু দেখো আমার খড়িকে, আমার সন্তানকে আমি কিভাবে আগলে আদর যত্নে রাখি।
এ কি, উনি এখানে?
এ কি, আপনি এভাবে উঠছেন কেন? কোথায় যাচ্ছেন এভাবে?
সিস্টার প্লিজ একটু হেল্প করে দিন, আপনি আমার বেবিটাকে 10 মিনিট দেখুন, আমি যাবো আর আসবো।
এখন যাওয়া যাবে না ম্যাডাম, আমি তো বললাম একটু আগে আপনাকে, উনি এখন ওটিতে আছেন, অপারেশন চলছে, আপনি তো আর অপারেশনের মাঝে গিয়ে দেখা করতে পারবেন না।
আমি বুঝতে পারছি আপনি যা বলছেন একদম ঠিক আছে, কিন্তু আমার বোন কি অবস্থায় রয়েছে, কি সিচুয়েশন আমার জানাটা খুব দরকার। আসলে আমার বাড়ির লোক কেউ ভেতরে আসছে না, I have to go, please আমাকে যেতে দিন।
না ম্যাডাম, এই অবস্থায় আপনাকে আমি কেবিন ছেড়ে বেরোতে দিতে পারি না।
আপনি কেন বুঝতে পারছেন এটা খুব ইম্পর্টেন্ট আমার জন্য।
না ম্যাডাম, এই অবস্থায় আপনাকে আমি বাইরে যেতে দিতে পারি না।
বড়দি, কি হয়েছে?
দেখুন না ম্যাডাম, উনি বাইরে যাবে বলে আর্গুমেন্ট করছেন, আপনি বলুন এটা কি পসিবল?
ঠিক আছে আপনি যান, আমি দেখছি।
বোন একটু আয় তো আমার কাছে বস।
কি হয়েছে তোর? কেন বেড থেকে উঠতে চাইছিস?
কি হয়েছে তুই আমাকে বল। খড়িকে ওটিতে কেন নিয়ে গেছে আমি বুঝতে পারছি না, এখন তো সময় না। ওর কি হয়েছে? ও ঠিক আছে তো? মানে ওর বেবি ঠিক আছে? কি হয়েছে বল না, কি হয়েছে আমার থেকে?
সেফ আছে। আর একটা গুড নিউজ আছে, মেজদির ছেলে হয়েছে।
সত্যি তুই আমাকে একটু খড়ির কাছে নিয়ে যাবি প্লিজ? আমি একটু ওকে দেখবো। আর বিশ্বাস কর আমার কোথাও পেন হচ্ছে না, আমি একদম ঠিক আছে। আমি যাবো, একটু দেখবো, দেখে চলে আসবো। চল না বোন, নিয়ে চল না আমাকে খড়ির কাছে।
খড়ি কোথায়? খড়ি কোথায়? আর আমার বেবি কোথায়?
তোর বেবি একদম সুস্থ আছে। তুই বাবা হয়েছিস ব্রো, ছেলে হয়েছে তোর।
আমার ছেলে
দেখতে হয়েছে একদম খড়ির মতো, বুঝলি? ভীষণ কিউট আর রাজপুত্রের মতো সুন্দর। আমি উকি মেরে দেখেছি, বুঝলি?
কোথায়? আমার ছেলে কোথায়? ও ছোট বিমনি কোথায় গো? আমার ছেলে কোথায়? দেখবো যে।
আরে এত অধৈর্য কেন হচ্ছিস? এক্ষুনি নিয়ে আসবে, একটু ওয়েট কর।
কিরে, হ্যাঁ আনন্দ হচ্ছে তো? মনটা শান্ত হলো তো? আরে আমরা জানতাম যে আমাদের খড়ি মিরাকল করবে, আমাদের খড়ি হারতে পারে না। স্বয়ং মা জগদ্ধাত্রীর আশীর্বাদ আছে খড়ির সঙ্গে, তাই না? সব বিপদ আপদ পেরিয়ে যেমন খড়ি জিতেছে, এবারও খড়ি জিতবে। হলো তো? হ্যাঁ।
আচ্ছা খড়ি কোথায়? আরে অপারেশন ঠিকঠাক হলো তো? মানে উনি ঠিক আছেন তো, স্টেবল?
ডাক্তার আছেন তো খড়ির সাথে ওটিতে, নার্স এসে আমাদেরকে খবরটা দিল। তুই একদম টেনশন করিস না, ডাক্তার এসে আমাদের সবটা জানাবে।
না না, এখন তো টেনশনের প্রশ্নই ওঠে না। আরে বাবা, এখন অনেক কাজ বাকি আছে, এখন শুধু বাড়িতে সেলিব্রেশন হবে। আর ঠাম্মির জন্য এসব হলো তো। দেখো ঠাম্মি বললো আগে থেকে নাকি খেলনা জামা কাপড় কিনতে নেই, আমি খুব একটা বেশি কিছু কিনেই নিয়ে তো অমঙ্গল হয়।
আচ্ছা এবার কিনবি?
হ্যাঁ এবার তো কিনতেই হবে। আরে অনেক কাজ বাকি আছে। শোন, আমাদের ঘরটা না সুন্দর করে বাচ্চার জন্য আর কি সাজিয়ে ফেলতে হবে, সুন্দর করে সব তৈরি করতে হবে।
আরে সব কেনা হবে, আমার মেয়ে আর তোর ছেলের জন্য আমরা দুজনের ঘরটা খেলনা দিয়ে ভরিয়ে দেবো। কিন্তু তার আগে তুই নিজের ছেলেকে আগে দেখ, তারপর সবটা হবে।
না, একসাথেই দেখবো। এই আনন্দটা আমি খড়ির সাথে শেয়ার করতে চাই।
এই সব কি হচ্ছে মা? কোন বিপদের সংকেত দিচ্ছ তুমি? এই ঝড় কিসের?
মিস্টার সিংহ রায় আপনার ছেলে।
ঋদ্ধি, ওভাবে দেখছিস কি রে? ছেলেকে কোলে নিবি না?
কোলে নে। দেখেছো কাণ্ড? দাঁড়া আমি দেখিয়ে দিচ্ছি, দেখ এই ঘরের নিচে এইভাবে ধর, এইখানটায় কোন পথ? এই তো আমাদের দাদু ভাই।
তাহলে খড়ি শেষমেশ জিতে গেল। আমাদের বাড়ির, আমাদের প্রজন্মের প্রথম ছেলেকে এনে দিল খড়ি। দাদু, সিংহরায় বাড়ির বড় পুঁতি, ভালো করে দেখো।
আমি তো আমার ছেলের নামও ভেবে রেখেছি, আয়ুষ্মান। ঋদ্ধিমান আর খড়ি সিংহ রায়ের ছেলে আয়ুষ্মান সিংহ রায়।
আয়ুষ্মান সিংহ রায়। ডক্টর, খড়ি কেমন আছেন? ঠিক আছেন তো? She stable, right?
কে? মা এলে?
এই সন্তানকে পৃথিবীতে আনার পর মরেও সুখ বলুন।
ছোট পুজোর সব আয়োজন হলো?
হ্যাঁ দিদি, তুমি এই অক্ষয় তৃতীয়া পুজোর জন্য যে লিস্টটা আমায় দিয়েছিলে না, সেটা মিলিয়ে তো আমি সব দেখে নিয়েছি, কিন্তু যদি কিছু ভুল হয় তুমি একবার একটু চেক করে নাও না গো। আমি না এই বয়সে সব কিছু মনে রাখতে পারি না। ধুর,
পুরোহিত মশাই সব মিলিয়ে নিন।
সব ঠিক আছে কিনা আমি একটু দেখে নিয়ে বলি।
কিরে, বাকিরা গেল কোথায়? পুজো শুরু করতে হবে তো।
কি করব বলো, আবার ডাকতে যাব, কোনো মানে আছে? সবাই তো জানে পুজো হচ্ছে। উফ, আমি না এই হাঁটুর ব্যথা নিয়ে আর পারি না দি, সারাক্ষণ খালি ওপর নিচ ওঠা বসা। আমার হাঁটুটা সত্যি বলছি এবার গিভ আপ করে দিয়েছে। আর তারপরে এই দুটো বিচ্ছু সারাক্ষণ ওদের পেছনে ছুটে বেড়াতে হয় আমাকে।
ভুলে গেছিস তুই তোর বৌমাকে কত জ্বালাতিস? হ্যাঁ, ওই জন্য এসেছে দুটো দুষ্টু তোকে জ্বালাতে। কথায় আছে না, সুদে আসলে সবকিছু উসুল হয়ে যাবে।
আচ্ছা এভাবে কেন বলছো বলো? আমি কি শুধু বনিকে জ্বালাই? হ্যাঁ, বনি যাতে ভালো করে কাজ করতে পারে তার জন্য আমি তোর দুটো বাচ্চাকে সারাদিন ধরে সামলাচ্ছি, তাই না?
খুব সামনে সামনে রাখিস তুই, কথায় কথায় তো বনিকে ফোন করিস।
আরে ফোন করবো না তো কি করবো বলো, বাচ্চা দুটো এত বিচ্ছু এত বিচ্ছু। আর দুটো বলবো না, ছোটটা অতটা বিচ্ছু না, কিন্তু বড়টা মানে সাংঘাতিক।
তিন্নি, দাঁড়া বলছি। এই তিন্নি, তিন্নি, ওটা কিন্তু আমার চকলেট, একদম খাবি না।
বাবা কি হচ্ছে? আস্তে আস্তে আস্তে।
আরে কি করছো তোমরা? এদিকে এসো না, জুতো পরে ওদিকে যাও।
তিন্নি, এই তিন্নি, ওটা কিন্তু আমার চকলেটটা।
এই বাবা পুজো হচ্ছে বাড়িতে, কি হচ্ছে এগুলো? আস্তে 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 আস্তে।
ঠাম্মি
আচ্ছা আমাকে একটা কথা বলো, সকাল সকাল এত হুটোপাটি কিসের? হ্যাঁ
দেখো না ঠাম্মি, এই তিন্নিটা নিজের চকলেটও খেয়েছে, এখন আমারটাও চাই। তিন্নি, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি। তুই কেন আমার চকলেট নিয়েছিস? দে বলছি, দে।
বাবা থাক না, ছোট বোন যদি একটা চকলেট খায় তাতে কি যায় আসে বাবু?
না, আমরা দুজনে তো ইকুয়াল। ও নিজের চকলেটটা খেয়েছে, আমার এটাই চাই। দে বলছি।
ও বাবালে, আরে এই তন্নি, তুই কি রে? তুই না একদম তোর মায়ের মতো হয়েছিস জানিস, সারাক্ষণ খালি বোনটার ওপর চোট পাট। একটা ছোট্ট বাচ্চা মেয়ে কি মিষ্টি শান্ত শিষ্ট, ওর উপর সারাক্ষণ এরকম কেন করিস রে তুই?
তুমি সব সময় আমাকে বকো, তিন্নিকে তো বকো না, ও সব সময় আমার জিনিস নিয়ে নেয়।
ওলে বাবালে, আচ্ছা ঠিক আছে, এসো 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 এসো।
কি ব্যাপার, সকাল সকাল তুই বোন মিলে বাড়ি মাথায় করছো কেন? কিসের এত ঝামেলা ঝাঁটি?
আরে বনি, তুমি এত সকাল সকাল বেরোচ্ছ কেন?
আসলে একটা কাজ আছে, বেরোতে হবে একটু।
ও
বনি, আজ বাড়িতে পুজো, তুমি বেরিয়ে যাচ্ছ?
আসলে বড় মা, সিএম এর সাথে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, ওটা করেই আমি চলে আসবো।
বাড়িতে এতগুলো বছর পর আমরা অক্ষয় তৃতীয়ার পুজো রাখলাম, তুমি থাকবে না? দেখো না, এত বড় পুজো অথচ আয়োজন করার কোনো লোকই নেই।
কে বললো নেই? আমি আছি তো বড় ঠাম্মি।
কতবার তোমাকে বলেছি রিমঝিম, ঠাকুরের সামনে প্রণাম করতে নেই মা, ঠাকুর রাগ করে তো।
কেন? উনিও মা, তোমরাও মা, আর মায়ের সামনে তো আমরা মাথা ঝুঁকিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করবই, তাহলে ঠাকুর রাগ করবে কেন? ঠাকুরের তো আরো খুশি হওয়া উচিত যে আমরা বড়দের রেসপেক্ট করছি। ঠাকুরও কি এটাই চান না?
বোঝো, শুনেছো মেয়ের কথা? তোমার লজিকের সঙ্গে আমরা তো কেউ পারবো না রিমঝিম।
হ্যাঁ, কথায় আমাদের রিমঝিমের সঙ্গে কেউ পেরে উঠবে না। যুক্তির ধারে সহজ সরল ভাষায় কত ভারী ভারী কথা কিরম অনায়াসে বলে দিতে পারে। হ্যাঁ,
আরে এই তো তো এসো এসো এসো। বড় নয়, বলো বুড়ি। বয়স আর অভিজ্ঞতার ভারে আজকাল মাথায় অনেক পাকা চুলও উকি মারছে জানো।
ভাবছি যে এই বুড়ো আর এই বুড়ি, হ্যাঁ, দুজনে মাথায় কলপ টলপ করে আবার বেশ জোয়ান সেজে উঠবো।
ডান ডিল।
আরে রিমঝিম, তোর মিমিকে দেখতে পাচ্ছি না, সে কোথায় গেল রে?
মিটিং? মিটিং এর কথা কোথা থেকে আসছে? আমি তো আগেই বলেছিলাম আমার শো রিলেটেড যত অ্যাপয়েন্টমেন্ট রয়েছে ক্যান্সেল করে দিতে। পসিবল নয়, আমার কিছু পার্সোনাল কমিটমেন্টস রয়েছে, সো আমি আসতে পারবো না। রিশিডিউল করো আর আমাকে আপডেটেড ক্যালেন্ডারটা সেন্ড করো as soon as possible. Bye.
দুটি নিশ্চয়ই সকাল থেকে কাজে লেগে পড়েছে। ও কি এখন শুধু বাড়ির গিন্নি নাকি? এত বড় একটা গ্রুমিং স্কুলের মালকিন, কত ফোন আসে ও সারাদিনে। দেখো হয়তো এখনো ফোনেই কথা বলছে।
সে তো করতেই হয়। মিমির সারাদিন কত রকমের কাজ থাকে বলো তো? কত বড় বড় হিরো হিরোইন অ্যাক্ট্রেসরা মিমির কাছে আসে, তাদের হাজার রকম আবদার, কত ধরনের বায়নাক্কা। তো সেসব সামলাতে সামলাতেই তো মিমি জেরবার। যাই হোক, মিমি ওদিকে কাজের ফোনগুলো সেরে নিক, ততক্ষণে যা কাজ আছে আমাকে বলো, আমি করে দিচ্ছি। বলো কি করতে হবে?
করবে করবে, সব করবে। আগে পুরোহিত মশাই সবকিছু মিলিয়ে নিক, তারপর। ছোট।
ওকে ঠিক আছে।
যাক, তাহলে আর আমাদের কোনো চিন্তা নেই, আমাদের রিমঝিমই সব সামলে নেবে। কিন্তু হ্যাঁ রে রিমঝিম, তোর আদরের বোনটা কোথায় গেল রে? দিশা?
তাকে কি আর এত সকালবেলা দেখতে পাওয়া যাবে মা?
রিমঝিম আর দিশা দুই বোন হয়েছে দুরকম, একজন সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে আর একজন সকালবেলা ঘুমাতে যায়।
জানোই তো ওর এখন এই রুটিনেই অভ্যেস হয়ে গেছে, সারাদিন ঘুমোয় আর রাত জেগে পড়াশুনো করে। থাক আর একটু ঘুমিয়েও নিক, আমি পুজো শুরুর আগে ওকে গিয়ে ডেকে দেবো।
মামাম, রকেটকে বলেছিলাম মিষ্টি আর ফুল নিয়ে আসতে, সব এনেছে তো?
একদম সব চলে এসেছে।
আমি একবার তাও চেক করে নিই, সবই তো রয়েছে, যদিও আমি ডাবল চেক করে নিয়েছিলাম লিস্টটা। এবার শুধু ঠাকুরমশাই পুজো শুরু করলেই হলো।
দেখেছো বড় মামি, বাড়ির গিন্নি কিন্তু এক হাতে সবটা সামলাচ্ছে, একদিকে ইনস্টিটিউট একদিকে সংসার, সবটা সমান তালে সামলাচ্ছে।
বড়দি এখন সুপার ওম্যান হয়ে গেছে,
সাথে আরো সুন্দরীও হয়ে গেছে। ফাটাফাটি লাগছে কিন্তু, হেভি গ্ল্যামারাস। বয়সটাও কমে যাচ্ছে কিন্তু। আমার কিন্তু মাঝে মধ্যে ভয় হয়।
কিসের ভয়? হ্যাঁ,
এই বুড়ো বরের যদি এরকম সুন্দরী বউ থাকে। আমি কিন্তু বুড়ো না, হ্যাঁ? যে ভয়টা সেটাই।
ফাজলামিটা বন্ধ করবে প্লিজ। আরে
খুব তাড়াহুড়োর মধ্যে সব আয়োজন করতে হচ্ছে তো, এত অল্প সময় এসব আয়োজন করা খুব একটা চারটিখানি কথা নয়। আর আমারও তো বয়স হচ্ছে। যাই হোক, ওই যতটা পেরেছি চেষ্টা করেছি, বাকিটা সবই ওপরওয়ালার ওপরেই আর কি। গিন্নিমা, এবার আসুন।
কিন্তু দিদি, কুণাল তো এখনো ফিরলো না। ও তো বলেছিল যে ও কনফারেন্স থেকে ফিরে আসবে পুজোর আগে।
কুণাল একটু আগেই ফোন করেছিল, ওর ফ্লাইটটা একটুখানি ডিলে হয়েছে, ও ঠিক চলে আসবে, বললো পুজো শুরু করতে।
বলছিলাম যে পুজোটা ঋদ্ধি বাবার নামেই সংকল্প হবে তো?
ঠাকুরমশাই, আপনি তো জানেন যে খড়ি।
দেখলেন তো, আপনি কথা না রাখলেও আমি কিন্তু আমার দেওয়া কথা রেখেছি। আপনার স্বপ্নটা হারিয়ে যেতে দিইনি। আপনার নামে খড়ি সিংহরায় ইনস্টিটিউটের আজ 15 বছর পূর্ণ হলো। কংগ্রাচুলেশনস। আর আপনার এই ঘরটাও আমি একই রকম রেখেছি, কিচ্ছু বদলাইনি করি।
আপনি তো জানেন পুরোহিত মশাই, ঋদ্ধি বহু বছর ধরে ঠাকুর ঘরের ধারে কাছেই ঘেঁষে না। এখন ঋদ্ধি যদি পুজোয় না বসতে পারে, আর কে বসতে পারে আপনি বলুন? তবে একটা কথা, পুজোটা কিন্তু ঋদ্ধির নামেই হবে।
ঋদ্ধি বাবা যদি পুজো না করতে পারে তাহলে এ বাড়ির উত্তরাধিকার হিসেবে তাহলে তো এ বাড়ির নাতিরই এই পুজো করা উচিত।
চলো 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 পাল্টাই।